লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার শ্রীরামপুর সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে আবুল কালাম ডাকু নামের এক বাংলাদেশি যুবক নিহত হয়েছে। শুক্রবার ২৬ এপ্রিল ভোরের দিকে এ ঘটনা ঘটেছে। নিহত যুবক ওই উপজেলার শ্রীরামপুর ইউনিয়নের ডাঙ্গাপাড়া এলাকার অপির উদ্দিনের ছেলে বলে জানা গেছে। বিজিবি ও পুলিশ সূত্রে জানা যায়, গতকাল বৃহস্পতিবার রাতে ডাকুসহ কয়েক বাংলাদেশি ভারতীয়দের সহযোগিতায় গরু আনতে সীমান্তে যায়। এ সময় বাংলাদেশিদের লক্ষ্য করে বিএসএফের টহল দলের ছোঁড়া গুলিবিদ্ধ হয় ডাকু। পরে সহযোগীরা তাকে উদ্ধার করে পাটগ্রাম উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পাটগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আবু সাইদ বলেন, ময়নাতদন্তের জন্য নিহতের লাশ লালমনিরহাট সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। মামুনুর রশিদ মিঠু, লালমনিরহাট।